আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, জি আমি ভালো আছি। তো আজকে আমার ব্রয়লার বাচ্চার সাত দিন বয়স। তো আমি কিন্তু এবার আসলে কালকে বলেছি ভ্যাকসিন করি নাই, তো ভ্যাকসিন আসলে করলাম না। কালকে রাত্রে থায়ামিন দিছি, আজকেও থায়ামিন দেব। তো যাই হোক, আজকে সারাদিন একটু ব্যস্ততায় ছিলাম, যার কারণে ভিডিওটা ধারণ করতে পারি নাই। তো রাত্রের বেলা এসে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আর আসলে আসলে ব্যস্ততাটা মূলত আপনাদের অনেক খামারি সয়াবিন এবং ভুট্টার সাপোর্টটা নেন, তো এই জন্য আসলে কালেক্ট করে আপনাদের কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি আমি। তো আসলে না বললেই নয়, বর্তমান কিন্তু সয়াবিনের বাজারটা খুবই বাড়তির দিকে। তো আসলে যে সয়াবিনের ভুসিটা পঁয়তাল্লিশ টাকা কেজি ছিল, সেই ভুসিটাই এখন সত্তর টাকা কেজি বিক্রি হচ্ছে। তাহলে সয়াবিনটা কীরকম দামে বিক্রি হতে পারে বুঝতেই পারতেছেন। তো আসলে আমি এ পর্যন্ত বেশি দামে কিনি নাই, যার কারণে আমার কাছে যে স্টকটা আছে ইনশাআল্লাহ এখনও দশ বারো টনের মতো আছে। যে টন আমি আসলে এই সিন্ডিকেট এগুলি কোনো রকমেই প্রাধান্য দেই না। তো বাড়তি হচ্ছে সমস্যা নেই, আমার কাছে যেহেতু ওল্ড স্টক আছে, তো স্টক শেষ হওয়া পর্যন্ত আপনারা এই দামে পাবেন, সমস্যা নেই। তবে আমি বলতেছি না আমার কাছ থেকে নিতে হবে, আপনারা যদি আপনাদের নিজ এলাকায় সয়াবিনটা পান অবশ্যই যদি চিপ রেটে মানে সত্তর টাকার ভিতরে পান তো অবশ্যই নিয়ে নেবেন। আর যারা না পান তো আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে কুরিয়ার সার্ভিসে দিতে পারবো। বাট আপনারা যদি নিজ এলাকা থেকে সংগ্রহ করতে পারেন অবশ্যই আপনারা এটা সংগ্রহ করে নেবেন দ্রুত, কারণ যেহেতু দামটা অনেক বৃদ্ধির দিকে। কারণ যারা খামারি আছেন অলরেডি ভাবছেন যে সয়াবিন নেবেন, কারণ আমি এই স্টকটা পুরাইতে যতদিন লাগে আমি আপনাদেরকে দেব, সমস্যা নেই। আর আমি আপনাদেরকে আগেই বলেছি যে যে জিনিসেরই দাম বাড়ুক, আমি এক মাস পর্যন্ত আপনাদেরকে যে দাম ছিল ওই রেটেই দেওয়ার চেষ্টা করব। আমি আগে থেকেই এই সিস্টেমটা করেই আমি ওই দিকে ওই দিকে অগ্রসর হই, না হলে এই আপনার ইটা আসলে মানুষে সিন্ডিকেট করে জিনিসটা অটোমেটিকলি দাম বাড়াইয়া দেয়। তো দেখতেই পারলেন থায়ামিনটা আমি কিন্তু আজকের পানিতে দিয়েছি, আর কারেন্ট চলে গেছে, দেখতেই পারতেছেন। তো কারেন্ট চলে গেছে, আসলে ভিডিওটা আর বেশিক্ষণ কন্টিনিউ করা সম্ভব হচ্ছে না। তো আসলে <clears throat> ভিডিওটা এখনই কেটে দেবো। তো যাই হোক, আর দেখতেই পারলেন আসলে মুরগিগুলো কিন্তু মাশাআল্লাহ সুস্থ আছে।
তো আমি এখন এই যে বাইরে এসে দেখতেছি কি অবস্থা। তো আসলে লাইটগুলো ই করে পর্দাগুলি এখন ফেলে দিয়ে দিতেছি, কারণ রাত্রের বেলায় একটু শীত পড়াতে পর্দাটা কিন্তু আমি ফেলে দেই। তো আপনারা দিবেন, সমস্যা নেই, কিন্তু মুরগি বড় হলে কিন্তু সেই ক্ষেত্রে অবশ্যই ভিতরে অক্সিজেন যাওয়া আসা করবে, সেইটুকু জায়গা ফাঁকা রাখবেন। কিন্তু আপনি ভিতরে গরম রাখেন, সমস্যা নেই। গরম রাখতে হলে অবশ্যই আপনার লাইট দিয়ে গরম রাখতে হবে, কিন্তু অক্সিজেনের জন্য আলো বাতাস প্রবেশ করতে হবে। আর ভিতরে আপনি লাল লাইটগুলি দিয়ে তাপমাত্রাটা বেশি রাখবেন, যাতে করে আপনার মুরগির তাপটাও ঠিক থাকে এবার আলো বাতাসে থাকার কারণে মুরগিও সুস্থ থাকে। কখনোই পর্দা ফেলিয়ে মানে গরম রাখার চেষ্টা করবেন না, এতে করে আরও মুরগির কিন্তু সমস্যা হবে, ঠান্ডা লেগে যাবে, পেটে পানি আসবে, আরও বিভিন্ন প্রবলেম হবে। যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। সবাই কেমন লাগলো আর আমার জন্য দোয়া করবেন। প্রতিদিন আপনাদেরকে ভিডিও দেবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।